নেসমা ক্যাটারিং কোম্পানিতে যারা গাড়ির ড্রাইভার, আর পিছনে যে গাড়িগুলো দেখতেছেন, এই গাড়িগুলো যারা চালায় তারা কই অনেক শান্তিতে কাজ করতে পারে। আপনারা দেখতেছেন আমার সামনে নেসমা ক্যাটারিংয়ের গাড়ি। এই গাড়িগুলো কই খুবই মজবুত গাড়ি, ঠিক আছে, অনেক ভালো গাড়ি। এই গাড়িগুলো যারা চালাইতে পারেন তারা বাংলাদেশ থেকে আসতে পারেন সৌদি আরবে নেসমা ক্যাটারিং কোম্পানিতে। এই গাড়িগুলো চালাবেন, অনেক শান্তিতে থাকতে পারবেন। এখন দেখতেছেন গাড়ির ড্রাইভাররা রুমে রেস্ট করতেছে, এইখানে গাড়ি রইছে। যখন খাবার অন্য সাইডে পৌঁছে দিয়ে আসার কথা, তখনই শুধু গাড়ির ড্রাইভাররা যেয়ে পৌঁছে দিয়ে আসে, তারপরে আবার এসে গাড়িগুলো এরকমের রেখে দেয়, ঠিক আছে। গাড়িগুলো কই খুবই মজবুত, যা বলে আপনাদেরকে বোঝাইতে পারবো না। যারাই সৌদি আরবে আসবেন গাড়ির ড্রাইভিংয়ের কাজটা শিখে আসেন ভাই, কারণ হাতের কাজ যদি আপনার জানা থাকে তাহলে আপনি সৌদি আরবে ভালো একটা কোম্পানিতে গাড়ির ড্রাইভিংয়ের কাজে জয়েন করতে পারবেন। এই গাড়িগুলো যারা চালাইতে পারে তাদের শান্তির কোনো অভাব হয় না ভাই, ঠিক আছে। আপনারা যারা গাড়ির ড্রাইভিংয়ের কাজ জানেন তারা সৌদি আরবে আসেন, সমস্যা নাই, কারণ হাতের কাজের মূল্য সবসময় বেশি, ঠিক আছে। আপনারা যদি কাজ জানেন তাহলে অবশ্যই এই গাড়িগুলো আইসে আপনারা চালাইতে পারেন, কোনো সমস্যা নাই। ভালো একটা কোম্পানি ধরে আপনারা যদি কাজ জানেন তখন আপনারা এই গাড়িগুলো চালাবেন, স্যালারিও বেশি হবে, সব দিক থেকেই শান্তি পাবেন, ঠিক আছে। গাড়িগুলো কি ভাই, সামনের দিক থেকে আপনাদেরকে দেখাই, খুবই মজবুত গাড়ি, দেখছেন সেই রকমের গাড়ি ভাই। এর একখান গাড়ি বেচলি পারে বাংলাদেশে 5-10 খান কিনা যাইব। গাড়ির ভিতরের ডিজাইনগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যায়, ঠিক আছে, অস্থির ডিজাইন। এই গাড়ি রিমোট কন্ট্রোলের ভাবে চলে আমার জানা মতে। দেখছেন দুইখান গাড়ি এইখানে আছে, দুইটা গাড়ি কই সেম গাড়ি, খুবই সুন্দর গাড়ি। এই গাড়িগুলো চালাইতে পারলি ড্রাইভারের কাজে আসতে পারেন ড্রাইভিং, কারণ গাড়ি চালানো যারা পারে তাদের সৌভাগ্য হচ্ছে সৌদি আরবে ভালো একটা কোম্পানিতে গাড়ি চালাইতে পারবে।
আর বা যারা গাড়ি চালাইতে পারে না তাদের তো সৌভাগ্য ভালো না, কারণ হচ্ছে হাতের কাজ যারা জানে সৌদি আরবে তাদের কাজের কোনো শেষ নাই, তারা যে কোনো কাজ করতে পারে। আপনি গাড়ির ড্রাইভারের কাজ জানেন বা টাইলসের কাজ জানেন বা আপনার ওয়েল্ডিংয়ের কাজ জানেন, যে কাজই জানেন, যদি কাজ আপনার জানা থাকে তাহলে আপনি ওই কাজগুলো করতে পারবেন।